krishi fast bd YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব ধানের তিনটি রোগ নিয়ে, যেমন ধানের খোলপোড়া রোগ, ধানের খোল পচা রোগ, ধানের টুংরো রোগ। এই তিনটি রোগের লক্ষণ ও চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই চ্যানেলে সাধারণত কৃষি কাজের জন্য বিভিন্ন রোগের লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, তাই কোনো ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। রোগের নাম ধানের খোলপোড়া রোগ। লক্ষণ: কুশি গজানোর সময় প্রথমে ছোট গোলকার বা লম্বাটে ধরনের ধূসর রঙের জলছাপের মতো দাগ পড়ে এবং তা আস্তে আস্তে বড় হয়ে উপরের দিকে সমস্ত খোল ও পাতায় ছড়িয়ে পড়ে। দাগগুলোর কেন্দ্রস্থল খয়েরি রং এবং পরিধি গাঢ় বাদামি রঙের হয়। এ অবস্থায় খোল দেখতে কিছুটা গোখরা সাপের চামড়ার দাগের মতো দেখায়। ইউরিয়া সার বেশি দিলে, আবহাওয়া গরম ও সেচ সেতে হলে এবং রোগ জীবাণু জমিকিউতে থাকলে এ রোগ ছাড়ায়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত ব্যবহার করা, যথা BRO 10, 22, 23 এবং ব্রি ধান 29, 32, 39, 41। ফসল কাটার পর ক্ষেতের নাড়া পুড়ে ফেলা। সুষম মাত্রায় সার ব্যবহার করা এবং ইউরিয়া 2 থেকে 3 কিস্তিতে প্রয়োগ করা। রোগ দেখা দিলে জমির পানি শুকিয়ে 7 থেকে 10 দিন রাখার পর আবার সেচ দেয়া। চারা একটু দূরে লাগানো। 20-এর 20 সেমি। পটাশ সার ব্যবহার করা, প্রয়োজনে উপরি প্রয়োগ। প্রয়োজনে ছত্রাক নাশক ব্যবহার করা। প্রতি লিটার পানিতে 1 মিলি ফলিফুর, 1 মিলি প্রোপিওকনাজল টিল 250 ইসি বা কন্টাফ 5 ইসি বা স্কোর, 1 গ্রাম কার্বেন্ডাজিম, ব্যাভিস্টিন, নাটিভো 0.4 গ্রাম নাস্টার প্রথম মিলি, ওপাল 2.5 মিলি মিশিয়ে ব্যবহার করা। রোগের নাম ধানের খোল পচা রোগ। লক্ষণ: এ রোগ ধান গাছের দিক পাতার খোলে সাধারণত থোর অবস্থা দেখা যায়। প্রথমে খোলে ছোট ছোট নানা আকারের বাদামি দাগ হয়। দাগগুলো আস্তে আস্তে বেড়ে একত্রে মিশে সমস্ত খোলে ছড়িয়ে পড়ে। এ অবস্থায় যদি শীষ বের হয় তাহলে ধান চিটা ও অপুষ্ট হয়। অনেক সময় শীষ অর্ধেক বের হতে পারে বা একবারেই বের হতে পারে না। সমন্বিত দমন ব্যবস্থাপনা: রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত ব্যবহার করা। জমিতে ইউরিয়া সার কম ব্যবহার করা। রোগ দেখা দিলে জমির পানি শুকিয়ে কয়েকদিন পর আবার সেচের পানি দেয়া। প্রয়োজনের ছত্রাকনাশক ব্যবহার করা, যথা 1 মিলি প্রোপিকোনাজল টিল 250 ইসি বা নাটিভো বা কন্টাফ প্রতি লিটার পানিতে এ হারে স্প্রে করা। Plant disease clinic. ধানের টুংরো রোগ। রোগের নাম ধানের টুংরো রোগ। ভাইরাসজনিত রোগ। লক্ষণ: চারা অবস্থায় এ রোগের আক্রমণ শুরু হয়। আক্রান্ত পাতায় লম্বালম্বি শিরা বরাবর হালকা সবুজ বা হালকা হলুদ রঙের রেখা দেখা যায়। ক্রমেই তা ছড়িয়ে পড়ে এবং সম্পূর্ণ পাতা হলুদ বর্ণের খাটো গাছ দেখা যায়।
জমিতে বিক্ষিপ্তভাবে কমলা হলুদ বা হলুদ বর্ণের খাটো গাছ দেখা যায়। ক্ষেতে বাহক পোকা সবুজ পাতা ফড়িংয়ের উপস্থিতি দেখা যায়। আক্রান্ত গাছের শিকড় দুর্বল হয় এবং গাছ টান দিলে সহজেই উঠে আসে। সমন্বিত দমন ব্যবস্থাপনা। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ধানের জাত ব্যবহার করা, যথা বিয়ার 10, 11, 14, 16, 20, 22 এবং রিধান 24, 36, 37, 39, 41। রোগাক্রান্ত গাছ দেখা মাত্র তা শিকড় সহ তুলে পুড়িয়ে ফেলা। ক্ষেতের আশেপাশে আড়ালি ঘাস ও অন্যান্য আগাছা পরিষ্কার করা। বীজতলায় বা জমিতে হাতজালের প্রতি 100 টানে 40 থেকে 50টা সবুজ পাতা ফড়িং পাওয়া গেলে অনুমোদিত বালাইনাশক যেমন ডায়াজিনন 2 মিলি, সুমিথিয়ন 2 মিলি, ডাইমেথোয়েট রগর 2 মিলি, ম্যালাথিয়ন 2 মিলি, মেটাসিস্টোক্স 2 ব্যবহার করা। ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন।